হ্যালো, আজকে আপনাদেরকে একটা মজার বুন্দিয়া করে দেখাবো। আর বুন্দিয়া তো আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করি, আর রমজানের সময় না হলে তো চলেই না। তো বাসায় কিভাবে এক কাপ বেসন দিয়ে আপনারা এক কেজির বেশি বুন্দিয়া বানাতে পারবেন সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর কতটা ভালোভাবে হয়েছে এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলেন শুরু করি। এটার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে আমি এরকম একটা চালনি নিয়ে নিয়েছি, আটা চালনি বলেন আর যাই বলেন। এখানে এক কাপ বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে চেলে নিব যাতে কোনো ধরনের কোনো লাম্পস না থাকে। আর যদি কোনো দলা থাকে এগুলোকে ভেঙে খুব সুন্দর করে আমি একটু চেলে নিব। তো চালা হয়ে গিয়েছে। এখন এখানে আমি যেটা করব, পানি অ্যাড করব। পানিটা আসলে ডিপেন্ড করবে। এক কাপ পানি আমি প্রথমে নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি, তাহলে কিন্তু ব্যাটারের মধ্যে যে আঠালো ভাবটা সেটা খুব ভালো আসবে। তো আমার এখানে কিন্তু এক কাপ পানি পুরাটাই লেগেছে, কারো ক্ষেত্রে একটু কম লাগতে পারে, সেটা বেসনের উপর ডিপেন্ড করে। তো খুব ভালো করে ফেটে নিতে হবে পাঁচ মিনিটের মতো। বেশি ফেটতে যাবেন না, তাহলে কিন্তু বেশি ফ্লাফি হয়ে যাবে, তখন কিন্তু ঘন হয়ে যাবে। তো মিনিট পাঁচেক ফেটলেই এনাফ। তো খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে আমার। আর দেখেন আমি যখন উপর থেকে ফেলছি তখন কিন্তু দানাগুলা একদমই সাথে সাথে বসে যাচ্ছে না, একটু সময় পরে বসতেছে। তো এখানে একটু কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে একদম সাদাটে ভাবটা না থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক কালারের রং মিশিয়ে আপনারা করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। জাস্ট আমি প্রাথমিক পর্যায়ে একটু ইয়েলো কালার দিয়ে যাতে সাদাটা ভাবটা চলে যায় এটা করে নিচ্ছি। তো চুলায় আমি প্যান গরম করে এখানে তেলও গরম করে নিয়েছি। এক ফোঁটা দিয়ে দেখবেন যে সাথে সাথে যদি উঠে যায় তাহলে বুঝবেন যে আপনার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মিডিয়াম হাই হিটে রেখে এটা ভেজে নিতে হবে। আর এরকম একটা ঝাঁঝরি চামচ নিয়ে নিয়েছি, এই চামচটা সবার বাসাতেই কম বেশি থাকে। এখন অল্প করে করে একটু ব্যাটার দিয়ে দিব। আর মানে কোনো ঝাঁকাঝাঁকি কিছু করব না, জাস্ট তেল থেকে ছয় সাত ইঞ্চি উপর থেকে ঝাঁঝরি চামচটা ধরে রাখলেই দেখবেন অটো এগুলো পড়ে যাচ্ছে এবং মানে কি মুক্তার দানার মতো পড়ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আমি বুন্দিয়াগুলাকে চামচের সাহায্যে একটু নিচে বের করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি চামচটা থেকে উঠিয়ে নিব। আর দেখেন সবগুলো কিন্তু দেওয়া শেষ। এখন এই চামচটা আমি পরিষ্কার করে নিচ্ছি এবং খুব ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে পরবর্তী ব্যাচ আমি খুব ভালো করে দিতে পারি, বুন্দিয়াগুলো বের হতে পারে। আর এই বুন্দিয়াগুলোকে তেলে আমি ভেজে নিব জাস্ট মিনিট খানেক, বেশি ভাজার কোনো দরকার নেই, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে উপরের শেল, মিনিট খানেক ভাজলেই হবে। এখন এভাবে সব বুন্দিয়া ভাজা শেষে আমি শিরা করে নিচ্ছি। শিরা করার জন্য এখানে আমি দেড় কাপ চিনি দিয়েছি আর পানি এক কাপের মতো দিয়েছি। শিরাটা একটু ঘন হবে, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন আমি এটা জাল করে নিব। আর এ সময় একটু দিয়ে দিচ্ছি এক চামচ দুই চামচ লেবুর রস যাতে চিনিটা ঘন হয়ে দানা পেকে না যায়। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা দিলে মানে খুব ভালো একটা ফ্লেভার আসে, মনে হয় যে ঘিয়ে মানে এগুলো ভাজা, বুন্দিয়াগুলো ভাজা। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটা ফুটে উঠলে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো আমি জাল করে নিব, বেশি জাল করার কোনো দরকার নেই।
তো অলমোস্ট কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিলেও কিন্তু আমার ইলেকট্রিক চুলা যেহেতু এটা এখনও জ্বলছে, আর আমি কিছু কিন্তু লাল বুন্দিয়াও ভেজে নিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এখন এই বুন্দিয়াগুলো এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটাই ঢেলে, আর দিয়ে আমি নাড়াচাড়া করে, চুলার হিট কিন্তু আমার অফ, যেহেতু ইলেকট্রিক চুলা এই জন্য আপনারা বুঝতেছেন যে এটা মনে হয় এখনও জ্বলতেছে, আসলে না, চুলা কিন্তু অফ। এখন আমি এটা নেড়ে চেড়ে সাইডে রেখে দিব এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে, আর মাঝে মাঝে এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিব যাতে ওপর নিচ সব বুন্দিয়াতে ভালো করে রসটা ঢুকে। তো এই তো এক ঘন্টা পরে আমি চলে আসলাম আপনাদেরকে দেখাতে। এটা এত মজা হয়েছিল খেতে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো করে রাখবেন যদি ফেসবুক থেকে দেখেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এরকম সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।